এই যে অমৃতরঞ্জন নিয়ে বসে আছি, খবরের নিউজ দেখে মাথা খারাপ হয়ে গেছে। পড়াশোনা করে হবে কি? আমি সারা বছর কষ্ট করে পড়াশোনা করব, আর আমার পাশের বাড়ির ছেলেটা একখান ছোট্ট কানের মধ্যে ডিভাইস নিয়ে চলে যাবে পরীক্ষার হলে, আর তারপর কেল্লা ফতে, তার হয়ে যাবে সরকারি চাকরি, আর আমি বসে বসে ঘোড়ার ঘাস কাটবো। সারা দিন শ্বশুর শাশুড়ির কথা শোনাবে, মায়ের বাপের কথা শোনাবে, তোমার লেখাপড়া শেখায় আমাদের কোনো লাভ হয় নাই, খালি খালি আমাদের টাকা ধ্বংস করছো। এই কথাগুলো শোনার পর নিজেকে বাঁচায় রাখতে ইচ্ছা করে না, সারাটা দিন মাথা ব্যথা করে। আজকে নিউজে দেখি কানের ভিতর ছোট্ট একখান কি ওয়াইফাইয়ের মতো ঢুকায়ে তার সাথে আবার ডিভাইস সেট করে যায় পরীক্ষার হলে পরীক্ষা দিতে। তা এদের জন্য আমরা পরীক্ষা দিয়ে টিকবো কি করে? চাকরিটা হবে কি করে? এখানে আমাদের মতো নিরীহ মানুষগুলোর দোষ কোথায় একটু বলতে পারেন? আসলে কি জানেন, আমরা এমন একটা দেশে বাস করি যেখানে দুর্নীতি আর দুর্নীতি, দুর্নীতির বাইরে কিছু চিন্তাই করা যায় না। তাই পরীক্ষার হলে বলেন আর পরীক্ষার বাইরে বলেন, সব জায়গায় দুর্নীতি চলতেছে। তাই কষ্ট করে আর লেখাপড়া করবো না, আর নিজের ছেলে মেয়ের লেখাপড়া শেখাবো না। ওর থেকে ছোটবেলার থেকে বাইরের কাজ করা শেখাবো। লেখাপড়া শিখে হবে কি? চাকরি হবে না, চাকরির বয়স বাড়াবে না, দরকার কি কষ্ট করা?